হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে কিন্তু একদম অন্যরকম রেসিপি শেয়ার করতে চলেছি, সেটা হলো নারকেল দিয়ে কচুর শাক। তো এই যে এই কচুর ডাঁটিগুলো থেকে প্রথমে একটু এই আঁশগুলো প্রথমে ছাড়িয়ে নিতে হবে। আর হাতে এই যে একটা প্লাস্টিকের গ্লাভস পরে নিয়েছি, তো খালি হাতেও ছাড়ানো যায় কিন্তু হাতের কালারটাই চেঞ্জ হয়ে যাবে, তাই জন্য একটু হাতে একটা প্লাস্টিকের গ্লাভস পরে নিয়েছি। এখন এটার খোসাগুলো ছাড়িয়ে নেব। কচু শাক কিন্তু কাটা হয়ে গেছে, আর এখন কিন্তু এগুলো ধুয়ে নিতে হবে, বেশ ভালোভাবে ধুতে হবে। এই যে খোসাগুলো এভাবে ছাড়িয়ে নেওয়া হয়েছে। এখন চলুন এটাকে ফটাফট ধুয়ে নেওয়া যাক। কচু শাকটা কিন্তু বেশ ভালোভাবেই ধোয়া হয়ে গেছে। আর একটা নারকেল ভেঙে নিয়েছি, এখন এই নারকেলটাকে কুড়িয়ে নিতে হবে। এই যে নারকেলটা কিন্তু কোড়ানো হয়ে গেছে। প্রথমে এই কচুর শাকগুলো সেদ্ধ করে নিতে হবে, তাই জন্য এই যে এটা এখন বেশ ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে আগে। একটা গোটা রসুন নেওয়া হয়েছে, এই রসুনটা কিন্তু ভালো করে থেতো করে নিতে হবে। আর নেওয়া হয়েছে বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খায় সেই অনুযায়ী ঝাল দিতে হবে। তবে কচুর শাকে কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বেশিই লাগে, লঙ্কা কম হলে কিন্তু একটু গলা একটু চুলকাবে, তাই জন্য আর কি লঙ্কার পরিমাণ একটু বেশি দিতে হয়। তো এখন রসুনগুলোকে আগে থেতো করে নিতে হবে।
কচুটা কিন্তু এখন এই যে সেদ্ধ হয়ে গেছে, এবারে এর জলটা ভালো করে ঝারিয়ে নিতে হবে।
কচু শাক পুরোটা এখন এই ঝুড়ির মধ্যে দিয়ে ভালো করে জলটাকে এখন ঝারিয়ে নেওয়া হবে। তো পুরোটা কচু শাক এখন এর মধ্যে ঝুড়ির মধ্যে তুলে রাখা হচ্ছে।
রসুনটা এখানে এই যে থেতো করে নেওয়া হয়েছে, একটা গোটা রসুন পুরো রয়েছে।
কচুর শাকের জল ঝাড়ানো হয়ে গেছে, আর এখন ওই একটা ঢাকনার মধ্যে আর কি কচুর শাকটাকে বেশ ভালোভাবে চামচ দিয়ে ঘেটে দেওয়া হচ্ছে। তারপরেও কিন্তু এর থেকে হালকা হালকা জল বেরোচ্ছে, আর এইটুকু জল লাগবে কচুর শাকে, তাই এই জলটা আর ফেলা হবে না।
কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিতে হবে এই যে কালো জিরে ফোড়ন, থেতো করে রাখা রসুন, রসুনটা হালকা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেওয়া হবে এই যে নারকেল। এবার দিয়ে দেওয়া হবে লঙ্কা, এখন দেওয়া হবে একটু হলুদ, স্বাদ মতো নুন। নারকেল ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দেবো এই যে কচুর শাক। এইবারে দিতে হবে পরিমাণ মতন একটু চিনি।
এবারে কিন্তু একটু বেশ ভালো করে ভাজতে হবে, যাতে এর মধ্যে জল জলে ভাব না থাকে। বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। পুরো জলটা বেশ ভালোভাবে টানিয়ে নিতে হবে। জল জলে থাকলে কিন্তু গলা চুলকাবে, তাই জন্য জলটা বেশ ভালোভাবে যাতে শুকিয়ে যায় ততক্ষণ ভাজতে হবে। মোটামুটি হয়ে এসছে। আর এখন কিন্তু এর মধ্যে দেবো একটু এই যে তেঁতুলের জল, হালকা একটু তেঁতুলের জল দিলে আর গলা চুলকানোর কোনো ভয় থাকে না। আর খেতেও কিন্তু দারুণ লাগে, টক মিষ্টি ঝাল নোনতা, মানে সব রকম টেস্টটা পাওয়া যায় কচুর শাকে, খুব ভালো লাগে খেতে। তো আপনারা আশা করি এই ভিডিওটাকে লাইক করবেন আর প্রচুর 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 শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো এটা আপনাদের কাছে আমার একান্ত রিকোয়েস্ট। আর এইভাবে আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ এই রেসিপিটা সত্যিই খেতে ভালো। তো হয়ে গেছে এটা, এখন এটা নামিয়ে নেব।
কচুর শাক কিন্তু রান্না করা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই কচু শাক এখন একটা আলাদা বাটির মধ্যে নামিয়ে নিতে হবে। তো চলুন ফটাফট এই কচু শাকটাকে নামিয়ে নেওয়া যাক আগে। কচুর শাকটা কিন্তু বাটিতে নামানো হয়ে গেছে। আর এখন গরম গরম ভাতের সঙ্গে খেতে হবে, দুর্দান্ত স্বাদের লাগে এইভাবে খেতে। আপনারাও তৈরি করে খেয়ে দেখুন, ভালো লাগবে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে। আগামী দিন আবার আসছি নতুন কিছু নিয়ে।